হরিওঁ, জয়গুরু। পবিত্র পরম প্রভুর চরণ পদ্মে সঁপিনু জীবন মোর গ্রন্থের দ্বিতীয় খণ্ড হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 114। হরিওম। প্রেমই সত্য। শ্রীশ্রী বাবামণি বলিলেন, জগতে প্রেমই একমাত্র সত্য। ভক্তে ভগবানে প্রেম, মানুষে মানুষে প্রেম, জীবে জীবে প্রেম। যেই প্রেম স্মরণ করিয়ে দেয় যে আমরা সকলে এক বিশ্বপিতারই ভিন্ন ভিন্ন নামে, ভিন্ন ভিন্ন গোত্রে, ভিন্ন ভিন্ন জাতিতে পরিচিত সন্তান মাত্র। নাম গোত্র জাতির পার্থক্যে স্বরূপের পার্থক্য হয় না। আমরা সকলেই যে সেই একই প্রেমময় পরম পুরুষের এক কণা প্রেমের ভিখারি, এই সত্যই জগতের সেরা সত্য। এর সঙ্গে যে তত্ত্বের বিরোধ তাহা অসত্য, এর সঙ্গে যে মতবাদের বালাই তা মিথ্যা। ভগবত প্রেমই জগতে পরিপূর্ণ সত্য এবং জগতের যত জনের সাথে যত জনের প্রেম সবই এই ভগবত প্রেম থেকেই উদ্ভূত বলে তাও সত্য। এসো আজ প্রেম ভাগীরথীর পবিত্র প্রবাহে পরস্পর পরস্পরের হাত ধরে ডুব দেবার জন্য নেমে যাই। এসো আজ সহস্র যুগের পুঞ্জিত যাবতীয় চিত্ত মালিন্য এবং বিদ্বেষের আবদ্ধ আবর্জনা ওই পবিত্র বাড়ি প্রবাহে ভাসিয়ে দিই। এসো আজ মানুষ মাত্রকেই প্রাণের বন্ধু, প্রেমের ভাই বলে রোমাঞ্চিত কলেবরে আলিঙ্গন করি। এসো আজ সর্ববিধ ভেদ বিসম্বাদ বিদূরিত করে দিয়ে এই দুঃখ কোলাহলময় পৃথিবীতে, এই নিত্য দ্বন্দ্ব প্রপীড়িত ধরিত্রীর বুকে নিত্য শান্তি, নিত্য সুখ প্রতিষ্ঠিত করি। হরিওম, জয় গুরু।